असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা। আজ আমরা তৃতীয় অনুরোধের গানটি প্রশিক্ষণ নেব। সরাসরি গানের বাণীটিতে চলে যাই। মোর হৃদয়ের গোপন বিজন ঘরে একেলা রয়েছ নীরব শয়ন পরে। প্রিয়তম হে জাগো জাগো জাগো। রুদ্ধ দ্বারের বাহিরে দাঁড়াই আমি, আর কত কাল এমনে কাটিবে স্বামী। প্রিয়তম হে জাগো জাগো জাগো। রজনীর তারা উঠেছে গগন ছেয়ে, আছে সবে মোর বাতায়ন পানে চেয়ে। প্রিয়তম হে জাগো জাগো জাগো। জীবনে আমার সঙ্গীত দাও আনি, নীরব রেখো না তোমার বীণার বাণী। প্রিয়তম হে জাগো জাগো জাগো। মেলাবো নয়ন তব নয়নের সাথে, মিলাবো এ হাত তব দক্ষিণ হাতে। প্রিয়তম হে জাগো জাগো জাগো। হৃদয় পাত্র সুধায় পূর্ণ হবে, তিমির কাঁপিবে গভীর আলোর রবে। প্রিয়তম হে জাগো জাগো জাগো। এই গানের সুরটিও আমাদের সবার পরিচিত, অর্থাৎ গানটি আমাদের সবার পরিচিত। এইসব গান শুনতে শুনতে আমাদের বড় হয়ে ওঠা। আমাদের এই বাঙালি পরিবারগুলিতে মোর হৃদয়ের গোপন বিজন ঘরে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি। এই গানগুলি আমাদের ছোটবেলা থেকে অর্থ বুঝি না বুঝি সুরগুলি চেনা। সেরকমই একটি গান আমরা শিখব। প্রথমে গানটির সম্বন্ধে একটু জেনে নিই। রচনাকাল, স্বরলিপিকার কে, কোন পর্যায়ের গান, কি তাল, এগুলি জানতে হবে তো।
পূজা পর্যায়ের গান, উপপর্যায় বন্ধু, দাদরা তালে, আর গানটিতে বেহাগ রাগের প্রভাব রয়েছে। বেহাগ রাগটি আমরা শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে শিখেছিলাম। 1914 সালে লেখা, 8ই আশ্বিন 1321 বঙ্গাব্দ। কোথায় রচনা করলেন কবি? সুরুলে বসে। জমিদারির কাজকর্ম দেখাশোনার জন্য কবিকে সুরুল যেতে হতো, আর ওই সুরুল থেকে শান্তিনিকেতন যাত্রাপথটি তিনি গরুর গাড়িতে যেতেন। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি আমরা শিখেছিলাম। সেই গানটি প্রশিক্ষণের সময় আমি খুব ডিটেলে বলেছিলাম। এই গানটিও না যাত্রাপথে নয়, ওই সুরুলে থাকাকালীনই কবির একটি রচনা। প্রবাসী পত্রিকাতে গানটি প্রথম প্রকাশিত হয়, আর গীতালি কাব্যগ্রন্থে গানটি সংগৃহীত রয়েছে। স্বরবিতানের 43তম খণ্ডে আমরা এই গানটির স্বরলিপিটি পেতে পারি, আর স্বরলিপিকার ছিলেন ইন্দিরা দেবী চৌধুরানী। এবার আমরা সরাসরি সুন্দর গানটিতে ডুবে যাই যন্ত্রসঙ্গীত সহযোগে।
মোর হৃদয়ের গোপন বিজন ঘরে একলা রয়েছ নীরব শয়ন পরে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, রুদ্ধ দ্বারের বাহিরে দাঁড়ায় আমি, আর কতকাল এমনই কাটিবে স্বামী। প্রিয়তম হে জাগো জাগো জাগো, মোর হৃদয়ের গোপন বিজন ঘরে। রজনীর তারা উঠেছে গগন ছেয়ে, আছে সবে মোর বাতায়ন পানে চেয়ে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, জীবনে আমার সঙ্গীত দাও আনি, নীরব রেখো না তোমার বীণার বাণী।
প্রিয়তম হে জাগো জাগো জাগো, মোর হৃদয়ের গোপন বিজন ঘরে। মেলাব নয়ন তব নয়নের সাথে, মেলাব এ হাত তব দক্ষিণ হাতে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, হৃদয় পাত্র সুধায় পূর্ণ হবে, তিমির কাঁপিবে গভীর আলোর রবে। প্রিয়তম হে জাগো জাগো জাগো, মোর হৃদয়ের গোপন বিজন ঘরে।
আশা করি তোমরা খুশি হয়েছ যে আমি পরপর তিনটি ক্লাসে তোমাদের পছন্দের অনুরোধের তিনটি গানের প্রশিক্ষণ দিলাম যন্ত্রসঙ্গীত সহযোগে। পরের ক্লাস থেকে আবার আমরা ফিরে যাব আমাদের রবীন্দ্রসঙ্গীত শিক্ষাক্রমে। আজ তবে আসি, ভালো থেকো সবাই।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।